যুবক যুবতীরা নেশায় বুঁদ হয়ে আছেন, কিন্তু প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছেন না। আমাদের এই নেশাহীন বলগাহীন সাম্রাজ্যের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে চাই। আজকের এই ক্ষুদ্র প্রয়াস আমাদের ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন সদর বিভাগীয় কমিটির উদ্যোগে আজকে আমাদের মোটর স্ট্যান্ডের বিওসির সংলগ্ন স্থান থেকে আমাদের এই প্রতিবাদ কর্মসূচি আমরা প্রতিপালন করছি। আমরা বলছি, সারা রাজ্যে যুবকদের মধ্যে কর্মসংস্থান নেই। রাজ্য দপ্তরের বিভিন্ন দপ্তরে শূন্য পদ থাকার পরেও সেইভাবে নিয়োগের জন্য কোনো অ্যাডভার্টাইজমেন্ট করা হচ্ছে না। তো সেখানে যুবক যুবতীরা যাতে প্রচুর পরিমাণে কাজ পেতে রাজ্য প্রশাসনকে সেই দিকে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। আমরা দেখছি যে আমাদের আগরতলা পুর নিগমের অন্তর্গত রাস্তাঘাট, অলি গলি অনেক রাস্তা সংস্কার করার প্রয়োজন আছে। আমাদের ডিওয়াইএফআই সদর বিভাগীয় কমিটির পক্ষ থেকে এই দাবি তুলছে যে মানুষের আশু নিহিত এই দাবিগুলোকে পূরণ করার জন্য। আমরা বলছি, ডিওয়াইএফআই যেরকম কাজ এবং শিক্ষার দাবিতে লড়াই করছে সারা ত্রিপুরা রাজ্যে, তৎসঙ্গে ডিওয়াইএফআই রাজ্যে যে একটা নেশার যে একটা সাম্রাজ্য গড়ে উঠেছে, যুবক যুবতীরা অল্প বয়সে তারা নেশায় বুঁদ হয়ে আছে, তার জন্য সারা রাজ্যে যেভাবে নেশার সাম্রাজ্য গড়ে উঠেছে, তারই প্রতিবাদে আমাদের সদর বিভাগীয় কমিটি, আমাদের ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের পক্ষ থেকে আজকের এই প্রতিবাদ কর্মসূচি আমরা মোটর স্ট্যান্ড সংলগ্ন, বিওসি সংলগ্ন আমরা এই প্রতিবাদ কর্মসূচিতে সামিল হয়েছি। আমরা মানুষের এই দাবি আমরা রাজ্য প্রশাসনের কাছে আমরা নিয়ে যেতে চাই যে রাজ্যের বিভিন্ন দপ্তরে শূন্য পদ থাকার ফলপ্রসূ কিন্তু আজ পর্যন্ত যুবক যুবতীদেরকে সেই পরিমাণে নিয়োগ দেওয়া হয় না কেন? তার বিরুদ্ধে আমরা আওয়াজ তুলছি সংগঠনের পক্ষ থেকে। অতি দ্রুত সেই কর্মসংস্থানের ব্যবস্থা রাজ্য সরকারকে করতে হবে। তার জন্য আপনাদেরকে ইতিমধ্যে আমাদের বিভিন্ন দপ্তরের যে নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করতে হবে, যাতে সারা রাজ্যের বেকার যুবক যুবতীরা সেখানে যাতে সেই আশু ফল লাভ করে। আমরা বলছি, সারা ত্রিপুরা রাজ্যে যে ক্রমবর্ধমান নেশা চলছে, সেই নেশার বিরুদ্ধে রাজ্য প্রশাসন নীরব কেন? সেখানে রাজ্য প্রশাসনকে সক্রিয় ভূমিকা পালন করতে হবে এবং নেশার সঙ্গে যুক্ত চাইদের বিরুদ্ধে অতি দ্রুত পদক্ষেপ নিতে হবে। ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনকে পূরণ করার লক্ষ্যে ডিওয়াইএফআই সারা ত্রিপুরা রাজ্যেই লড়াই করছে। তৎসঙ্গে আমাদের সদর বিভাগীয় কমিটির উদ্যোগে এই দাবিগুলোকে প্রতিপালন করার জন্য আমরা রাজ্য সরকারের সুনির্দিষ্ট নজরে আমরা আনার চেষ্টা করছি। রাজ্যের বিভিন্ন দপ্তরের কর্মসংস্থানের প্রশ্নে যেই পোস্টগুলো খালি আছে, তা ইতিমধ্যে অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে সেখানে বেকার যুবক যুবতীদের নিয়োগ করতে হবে। সেই দাবি আমরা জনমানুষের কাছে উত্থাপন করার চেষ্টা করছি। ধন্যবাদ। বন্ধুগণ, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন সদর বিভাগীয় কমিটির উদ্যোগে আজকের এই প্রতিবাদ কর্মসূচি আমরা মোটর স্ট্যান্ড সংলগ্ন বিওসির সামনে আমরা এই প্রতিবাদ কর্মসূচি প্রতিপালিত করব। রাজ্যের ক্রমবর্ধমান নেশার বিরুদ্ধে আমাদের এই সংগঠন বরাবরই প্রতিবাদ জানিয়ে আসছেন, কিন্তু রাজ্য প্রশাসন চুপ কেন? অতি দ্রুত নেশার সঙ্গে যুক্ত চাইদেরকে গ্রেপ্তার করতে হবে এবং রাজ্যের যুবক যুবতীদের সামাজিক নিরাপত্তা প্রদান করতে হবে।
সরকারি স্কুলে শিক্ষকের সংকট রাজ্যের সরকার তৈরি করছেন। স্কুলগুলোর মধ্যে ছাত্রছাত্রীরা যাচ্ছেন, তারা দাবি করছেন, "আমার স্কুলে শিক্ষক নেই, শিক্ষক দিতে হবে।" ছাত্রছাত্রীরা স্কুলে যাচ্ছেন, ক্লাস হচ্ছে না। যার মধ্য দিয়ে রাজ্যের মেধাকে সরকারি উদ্যোগে সরকার নীতি গ্রহণ করে এ রাজ্যের সরকারি স্কুলে যারা পড়াশোনা করেন, তারা যেন ভালো পড়াশোনা করে, ভালো নম্বর পেয়ে, ভালো মেধা তৈরি করে তাদের মেধাকে বিকশিত করতে না পারেন এবং এই মেধাকে ধ্বংস করে দেওয়ার জন্য রাজ্যের সরকার আমাদের প্রতিটা স্কুলের শিক্ষক নিয়োগ বন্ধ করে দিয়েছেন। শুধু স্কুলের শিক্ষক না, হাসপাতালে ডাক্তার নেই, হাসপাতালে নার্স নেই, হাসপাতালে টেকনিক্যাল স্টাফ নেই, আমাদের বিভিন্ন দপ্তরের ইঞ্জিনিয়ার নিয়োগ বন্ধ, প্রতিটা দপ্তরে সরকারি কর্মচারীর প্রচণ্ড সংকট। রাজ্যের প্রতিটা দপ্তরে যখন শূন্য পদ তৈরি হচ্ছে, সেই শূন্য পদ অবলুপ্তি করে দেওয়া হচ্ছেন, সরকার নিয়োগ বন্ধ করে দিচ্ছেন। স্কুলের শিক্ষকরা দাবি করছেন, আমাদের স্কুলে শিক্ষক নেই, ছাত্র দাবি করছেন, টেট পরীক্ষা বন্ধ, এসটিজিটি পরীক্ষা নিয়েছেন, আজকে বছরের উপর হয়ে গেল, পরীক্ষার রেজাল্ট দিচ্ছেন না। এখানে যারা টেট পরীক্ষা নিচ্ছেন, তারা টিআরবিটি, যারা সেখানে পরীক্ষা নেওয়ার পর তারা পরীক্ষার ফলাফলটা ঘোষণা করছেন না, পিজিটির পরীক্ষা নেওয়া হচ্ছে না, সেখানে পদ তৈরি করা হচ্ছে না। টেট পরীক্ষা 1 বছর নিলে 2 বছর টেট পরীক্ষা নেওয়া হচ্ছে না, আর পরীক্ষা নেওয়ার পর ফলাফল ঘোষণা করছেন না, আর ফলাফল ঘোষণা করলে নিয়োগ করছেন না। এইরকম করে স্কুলের মধ্যে একটা সংকট তৈরি করে দিয়ে মেধাকে ধ্বংস করে দিতে চাইছেন। রাজ্যের বেকাররা যখন কাজ পাচ্ছেন না, হতাশ হয়ে হন্য হন্য হয়ে ঘুরছেন, তখন সরকার পরিকল্পিতভাবে গোটা রাজ্যটাকে নেশায় ডুবিয়ে দিয়ে নতুন প্রজন্মকে ধ্বংস করে দেওয়ার জন্য আরো এক গভীর ষড়যন্ত্র করেছেন। প্রতিটা গলিতে বেসরকারিভাবে শাসক দলের নেতা কর্মীরা কোনো না কোনোভাবে নেশা কারবারির সঙ্গে যুক্ত। আমরা দেখছি পুলিশ যেখানে একজন নেশা কারবারিকে গ্রেপ্তার করছেন, উনি হচ্ছেন এ এলাকার শাসক দলের নেতা, নেশা কারবারি হিসাবে গ্রেপ্তার হচ্ছেন। গোটা রাজ্যে একটাই চিত্র আমরা দেখছি, শুধুমাত্র নেশার কারবার, এখন দেখছি মানব পাচারকারী, কার সঙ্গে ছবি রাজ্যের পুলিশ জানেন না।
দিল্লি থেকে এনআইএ পুলিশ তারা রাজ্যে আসছেন গোপনে, পুলিশের বড় আধিকারিককে সঙ্গে নিয়ে রাজ্যে 21 জন, তারপর আবার তিনজন দফায় দফায় গ্রেপ্তার হচ্ছেন। খোঁজ নিয়ে দেখা গেল এই ছেলেটা কে, যে আন্তর্জাতিক মানব পাচারকারীর সঙ্গে যুক্ত, সে হচ্ছেন এই এলাকার বিজেপির নেতার সবচেয়ে প্রিয় লোক। তার সঙ্গে নেতাদের ছবি ফেসবুকে বছরের পর বছর পোস্ট করেছেন, সে এখন মানব পাচার করছেন। ফলে এই যে ভয়ঙ্কর পরিস্থিতি, নেশার কারবার, মানব পাচারের মতন ঘটনা গোটা রাজ্যে ছেয়ে যাচ্ছে, তার বিরুদ্ধে সরকার চুপ। সরকার চুপ থাকবে না এই কারণেতে, কারণ সরকার কাজ দিতে পারছেন না। তার জন্য সরকারের মদের লাইসেন্স এখন গ্রামের ছোট ছোট বাজারে মদের লাইসেন্স দিয়ে মানুষকে ডুবিয়ে দিচ্ছেন। নতুন নতুন নেশার কারবার গোটা রাজ্যের প্রতিটা গলিতে, কি শহর, গ্রাম, পাড়ায় প্রতিটা গলিতে নেশার কারবার চলছে। তার বিরুদ্ধে আমরা মানুষের কাছে আহ্বান রাখছি, এই সরকার নেশার বিরুদ্ধে মাইকে বলবেন আর গলিতে গলিতে নেশার কারবারিদের সাহায্য করবেন। এটা স্পষ্ট হয়েছে। 2018 সাল মুখ্যমন্ত্রী নতুন করে হয়েছিলেন বিপ্লব কুমার দেব, উনি বলেছিলেন নেশা মুক্ত ত্রিপুরা তৈরি করব। আর 2023 শেষ করে 2024-এ গোটা রাজ্যটা নেশায় ডুবিয়ে দিচ্ছেন এই তাদের নেতৃত্বেই। ফলে আমরা সাধারণ মানুষের কাছে আহ্বান করতে চাই, কাজের দাবিতে আপনার ঘরের ছেলের কাজ চাই। আমরা যারা ডিএফআই করি শুধুমাত্র আমাদের না, এ রাজ্যের বেকার যুবক যুবতীদের কাজ চাই। রেগার কাজ নেই, 2F এর কাজ নেই, এরকম পরিস্থিতিতে কাজের জন্য লড়াইয়ে নামুন। আর গলিতে গলিতে যে নেশার কারবার করে প্রতিটা পরিবারকে ধ্বংস করে দিচ্ছেন, তার জন্য সামাজিকভাবে আন্দোলন তৈরি করুন। আমাদের রাজ্যের পুলিশ, আমাদের রাজ্যের প্রশাসন, আমাদের রাজ্যের সরকারের উপরে ভরসা করে নেশা আটকানো যাবে না, কারণ সরকারের নির্দেশেই নেশার বাণিজ্য পাহাড় থেকে পর্বতে পরিণত হচ্ছে। ফলে সব অংশের মানুষ ঐক্যবদ্ধভাবে যদি আমরা নেশার বিরুদ্ধে আন্দোলনে, সামাজিক আন্দোলনে নামতে না পারে, এই নেশাকে আমরা আটকাতে পারবো না। গোটা রাজ্যটা ধ্বংস হচ্ছেন, আমাদের আপনাদের পরিবার ধ্বংস হচ্ছেন, কার ঘর কিভাবে ধ্বংস হচ্ছেন আমরা জানি না। এই ত্রিপুরায় একটা সময় প্রতিটা পাড়ায় আর্টের স্কুল খোলা হতো, নাচের স্কুল খোলা হতো, গানের স্কুল খোলা হতো, ওই নার্সারি স্কুল খোলা হতো। এখন প্রতিটা পাড়ায় পাড়ায় নেশা মুক্তি কেন্দ্র খোলা হচ্ছে। এখন শুনছি সরকারি টাকায় বড় করে নেশা মুক্তি কেন্দ্র খোলার পরিকল্পনা করছেন। ফলে আমরা নেশা মুক্তি কেন্দ্র চাই না, আমরা সামাজিক আন্দোলন করে সমাজকে ভালো রাখতে চাই। তার জন্য সব মানুষের কাছে এই আহ্বান আমি রেখে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।